এটা আমার ছেলে আর আমার মেয়ের খুব ফেভারিট একটা ক্যাট। তুমি ব্যথা পেয়েছো? ওরে বাবা, তুমি ব্যথা পাইছো? Ulcer, no, he's got got hurt. ব্যথা পেয়েছো তুমি? ও আমাকে দেখে মনে হয় আমার ছেলের কথা মনে পড়ে গেছে ওর, চিনতে পেরেছে যে এই আন্টিটা মনে হয় সামিনের আম্মু, আর ওর গার্লফ্রেন্ড হচ্ছে ওটা। সবাই যে যার মতো বসে বসে, এখন ফ্রাইডে আসছে তো সামনে, আর এটা হচ্ছে ওই বিল্লিটার গার্লফ্রেন্ড, এরা বসে বসে ঝিমুচ্ছে। তবে খুবই দুঃখের বিষয় যে আমার ছেলের যে ফেভারিট ক্যাট, ওর রাইট সাইডে একটা আলসার আছে। আমি জানি না, মনে হয় সে ওন্ড মানে কোথাও ওন্ডেড হয়েছে। আর আজকে এত সুন্দর ঝিরিঝিরি বাতাস, মে মাসের ন তারিখ, কিছুক্ষণ পরে দশ তারিখ চলে আসবে। মে মাসের ন তারিখে এত সুন্দর একটা স্নিগ্ধ ঠান্ডা বাতাস, যে গাছগুলো নড়ছে বোঝা যাচ্ছে নিশ্চয়ই। তাল গাছটা, তাল গাছের পাতাগুলো নড়ছে। গত বছর এই সময়টা গরমে পাগল পাগল অবস্থা ছিল, এবছর প্রচুর বৃষ্টিপাত হয়েছে, প্রচুর বৃষ্টিপাত। এবং বলা আছে সামার আসা পর্যন্ত, মানে জুন আসা পর্যন্ত, জুন পর্যন্ত বৃষ্টি হতেই থাকবে। কি সুন্দর একটা বাতাস দিচ্ছে দেখেছেন, গাছগুলো পাতাগুলো নড়ছে। আজকে আমি আসলে একটা ইয়ে ফিচার পড়লাম ইউটিউবে, গত কালকের ঘটনা। এখন স্কুল চলছে, বাচ্চাদের স্কুল গাড়ি, মানে স্কুল বাস তো ওদেরকে নিয়ে যায়, যারা যারা স্কুল বাসে যায়, ছোট বাচ্চারা বিশেষ করে, গ্রেড থ্রির একটা বাচ্চা মানে বাসে সকালবেলা স্কুলে যাওয়ার পরে সম্ভবত বাচ্চাটা ঘুমিয়ে গেছে। তো সেটা তো আসলে সব বাচ্চা নেমে গেছে, পিছন দিকে হয়তো বসা ছিল বাচ্চাটা, ড্রাইভার তো আর খেয়াল করে নাই। এটা অবশ্যই খেয়াল করা উচিত এখন গরমের সময়, বা মানে এটা তো অবশ্যই খেয়াল থাকা উচিত। খেয়াল করে না, এটা তো তার বিরাট অপরাধ। তো যাই হোক, সমস্ত দরজা জানলা বন্ধ। তো ড্রাইভার যখন ফেরত এসছে তখন ভেতরে দেখে বাচ্চাটা নিথর দেহ পড়ে আছে। আর মানে বাচ্চাটা মরে গেছে, গ্রেড থ্রির বাচ্চা, বাংলাদেশি, রংপুরে তাদের বাড়ি। চিন্তা করা যায় কি কেমন লাগে বাবা মার, মানে কিভাবে এবার এর এতটা মানে এটা শকিং, মানে আনএক্সপেক্টেড শকিং, মানে এর চেয়ে মনে হয় মানে বাবা মার কাছে হয়তো মনে হয় যে এর চেয়ে নিজে মরে গেল মনে হয় শান্তি। এই কষ্ট কি করে মানুষ বিয়ার করবে, অথচ ড্রাইভারের সামান্য একটু ভুলের জন্য এই অবস্থাটা হয়েছে। সেই ড্রাইভারকে কি কখনো ক্ষমা করা যায় আপনি বলেন? এটা তার ডিউটির মধ্যে পড়ে না? সে বাস থেকে সবগুলো বাচ্চা নামার পরে সে অবশ্যই চেক করতে হবে যে বাসে কোনো আর ছোট বাচ্চাদের গাড়ি, তাই না? ছোট থেকে মিডল মানে নিশ্চয়ই জুনিয়র স্কুলের বাচ্চা, তো কোনো বাচ্চা ঘুমিয়ে যেতেই পারে, রাতে হয়তো ভালো ঘুম হয়নি। ভেবে দেখুন তো, বাংলাদেশি, রংপুরে বাড়ি, আর বাচ্চাটার বাবা ইঞ্জিনিয়ার, ওরা তিন ভাই বোন। তো খুব অমানবিক নিউজটা, মানে এত সব অমানবিক ঘটনা চারপাশে ঘটতে থাকে না, খুব খুব কষ্ট লাগে আসলে। বিচ্ছিন্ন ঘটনা, কিন্তু এই বিচ্ছিন্ন একটা দুটো ঘটনা জীবন যার ঘটে সে জানে, তার পুরোটা জীবন স্তব্ধ হয়ে গেল। তো এখন দুবাই গভর্নমেন্ট এটা নিয়ে হয়তো অ্যাকশন নেবে, আরও সতর্ক হবে, আরও আইন কঠোর হবে, কিন্তু যার গেল তার তো পুরোটাই গেল, তাই না? কতগুলো ছেলে রাত সারাদিন কাজ করে এসে রাতে একটু ওদের রিল্যাক্স। এখানে আসলে বেশিরভাগ ব্যাচেলররাই কাজ করে, বিভিন্ন ধরনের কাজ, কোম্পানি কাজ, তারপর কেউ হয়তো স্টুডেন্ট থাকতে পারে। আমার এই বাসাটা আমার খুবই পছন্দ। আমার বাসা আমি মনে করি ভিলা আলাদা থাকে চাইতে আমার অনেক অনেক ভালো লাগে। মানে লোকজনের গমাগম কিছু দেখা যায়, আবার অতিরিক্ত নয়েজিও না, কিন্তু খুব একটা শান্তি শান্তি বাসাটা। এবছর রিনিউ করব না ভেবে ভেবেও আবার রিনিউ করে ফেললাম। একাই থাকি আমি এখন, দুটো বোন ছিল, ওরাও চলে যাবে, মাঝে মাঝে থাকে না তারা, তাদের বাসা নিবে দূরে। ওদের আবার হাজব্যান্ডরা আছে, দূরে থাকে সম্ভবত, একজন শারজা আর একজন আলেনে থাকে। আর ওদের কাজ ছিল জুমাইরাতে, জুমাইরায় কোনো সেলুনে ওরা কাজ করে, বিউটি সেলুনে। ভালো বোন, দুইটা বোনই বেশ ভালো ছিল। যাই হোক, আর কি সুন্দর ফুল, ফুলের রংটা এত সুন্দর, কাশ ফুলগুলো নড়ছে বাতাসে, ঝিরি ঝিরি বাতাসে নড়ছে, খুব সুন্দর বাতাস। আমি এই বাতাসটা দেখে মনে হলো যে এই ভিডিওটা না করলে আমার সত্যি মন ভরবে না। আর আজকে হচ্ছে আমার আমাদের বাচ্চার বাবা, ওর জন্মদিন নাইন্থ মে। আলহামদুলিল্লাহ আজকে কানাডায় ওদের সকাল চলছে, মানে এখন অলমোস্ট বারোটা বেজে গেছে। আমার ছেলে বাবাকে ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছে, তারপর সে ইউনিভার্সিটিতে গেছে। আমার মেয়ের প্রজেক্ট ছিল, মেয়েকে খুব ভোরবেলা হারুন দিয়ে এসছে। তো আমি বললাম যে আজকের দিনটা একটু স্পেশাল করো বাবার জন্য, কিছু একটা তো দুই ভাই বোন কি করবে জানি না। গতকালকে তো অ্যারিনা খুব স্পেশাল একটা ফ্রুট কেক বানিয়েছিল উইদাউট সুগার। এই স্পেশাল সময়গুলো, অনেকগুলো স্পেশাল ডে আমি মিস করেছি। যদি আমাদের অ্যানিভার্সারির সময়টা হারুন এখানে ছিল, খুবই আমাদের সবগুলো ডেকেও খুব স্পেশালি সেলিব্রেট করে, অনেক আগে থেকে শুরু করে সে। তো আলহামদুলিল্লাহ জীবন চলে যাচ্ছে জীবনের মতো। চারপাশে ভালো নিউজ, খারাপ নিউজ, অনেক অনেক নিসর্গ প্রকৃতি, প্রকৃতির অনেক বৈরী রূপও এবছর আমরা দেখলাম। তো এটাই জীবন। আমার ভাই বোনরা যে আমার, যারা যারা আমার কাছে বা দূরে আছে, কাছে কেউই নাই, অনেক ভালোবাসা, অনেক দোয়া রাখি। আমার ফ্যামিলি ফ্রেন্ড যারা আছে ওদেরকে অনেক শুভেচ্ছা। আর আমার নিঃসঙ্গতা ঠিক না, আমার কোম্পানি, আমার স্টাফ যারা, তারা আমাকে অনেক অনেক কেয়ার করে, অনেক রেসপেক্ট করে। এটাই আমার একটা পরিবারের মতো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। সবাইকে বাগান বিলাসের ফুলের শুভেচ্ছা।